আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজ কী নিয়ে আলোচনা করব। জি, আজ আলোচনা করব ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের পছন্দের শীর্ষে থাকা অন্যতম একটি সেরা সাবজেক্ট একাউন্টিং বা হিসাববিজ্ঞান সম্পর্কে। ব্যবসায় শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা একাউন্টিং নিয়ে ভর্তি হওয়ার পূর্বে একাউন্টিং সাবজেক্ট সম্পর্কিত কিছু প্রশ্নের সম্মুখীন হয়। হিসাববিজ্ঞান নিয়ে অনার্স করার পূর্বে সেই সম্পর্কে ভালো ধারণা থাকা অত্যন্ত প্রয়োজন। আজকের এই ভিডিওতে আপনি যে সকল বিষয় সম্পর্কে জানতে পারবেন সেগুলো হচ্ছে একাউন্টিং বা হিসাববিজ্ঞান সাবজেক্ট কি, কাদের জন্য একাউন্টিং বা হিসাববিজ্ঞান সাবজেক্ট নেওয়া ভালো হবে, কোন কোন বিশ্ববিদ্যালয়ে হিসাববিজ্ঞান সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারবেন, একাউন্টিং সাবজেক্ট নিয়ে অনার্স পড়ার মেয়াদকাল কত বছর, একাউন্টিং সাবজেক্ট নিয়ে অনার্স পড়াকালীন সময়ে কোন কোন বিষয় নিয়ে পড়াশোনা করতে হবে, হিসাববিজ্ঞান সাবজেক্ট নিয়ে পড়াশোনার একাডেমিক চাপ কেমন, হিসাববিজ্ঞান সাবজেক্ট নিয়ে উচ্চশিক্ষা, একাউন্টিং সাবজেক্ট নিয়ে পড়াশোনা শেষ করে জব সেক্টরে ভবিষ্যৎ বা ক্যারিয়ার সমূহ কি কি। শিক্ষার্থীদের এই সকল প্রশ্নের উত্তর নিয়ে আজকে এই ভিডিওটি সাজানো হয়েছে। চলুন তবে শুরু করা যাক। একাউন্টিং বা হিসাববিজ্ঞান সাবজেক্ট কি? হিসাববিজ্ঞান শব্দটি হিসাব ও বিজ্ঞান শব্দ দুটি সমন্বিত রূপ। আবিধানিক অর্থে হিসাব বলতে গণনা বোঝায়। পারিভাষিক অর্থে হিসাব বলতে অর্থের দ্বারা পরিমাপযোগ্য ব্যক্তি বা প্রতিষ্ঠানের সম্পত্তি, দায় ও আয় ব্যয় সংক্রান্ত লেনদেনের বিবরণকে বোঝায়। অন্যদিকে বিজ্ঞান বলতে কোনো বিষয়ে সুসংবদ্ধ ও সুশৃঙ্খল জ্ঞানকে বোঝায়। সহস্র ভাষায় হিসাববিজ্ঞান কি? এর উত্তরে বলা যায়, ব্যবসায়িক প্রতিষ্ঠানের আর্থিক লেনদেনগুলো সুশৃঙ্খলভাবে লিপিবদ্ধকরণ, সংরক্ষণ, আর্থিক ফলাফল ও ব্যবস্থা নির্ণয় এবং বিশ্লেষণ করার সুসংবদ্ধ জ্ঞানকে হিসাববিজ্ঞান বলা হয়। এখন জেনে নেওয়া যাক কাদের জন্য একাউন্টিং বা হিসাববিজ্ঞান সাবজেক্ট নেওয়া ভালো হবে। যারা ম্যাথ, পরিসংখ্যান, ফাইন্যান্স এবং হিসাববিজ্ঞানের সাধারণ ম্যাথসমূহে ভালো পারেন তাদের জন্য হতে পারে একাউন্টিং বেস্ট চয়েস। এবার আমরা জানব কোন কোন বিশ্ববিদ্যালয়ে হিসাববিজ্ঞান সাবজেক্ট নিয়ে অনার্স করতে পারবেন। বাংলাদেশের অধিকাংশ প্রাইভেট বিশ্ববিদ্যালয়, জাতীয় বিশ্ববিদ্যালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কিছু কলেজে ব্যবসায় শিক্ষা অনুষদের হিসাববিজ্ঞান সাবজেক্টে অনার্স কোর্স চালু রয়েছে। এছাড়াও পাবলিক ও প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে বিবিএ কোর্সের অন্তর্ভুক্ত বিভাগ হিসেবে হিসাববিজ্ঞান সাবজেক্ট পড়ানো হয়ে থাকে। বিবিএ কোর্সে ফাইন্যান্স একাউন্টিং বিভাগের বেশ কদর রয়েছে। অধিকাংশ জাতীয় বিশ্ববিদ্যালয় ও জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজসমূহে হিসাববিজ্ঞান সাবজেক্টকে ব্যবসা শিক্ষা অনুষদের পৃথক বিভাগ হিসেবে অনার্স পড়ানো হয়ে থাকে। এবার জেনে নেওয়া যাক একাউন্টিং সাবজেক্ট নিয়ে অনার্স পড়ার মেয়াদকাল কত বছর। বাংলাদেশে হিসাববিজ্ঞান নিয়ে 4 বছর মেয়াদে সেমিস্টার এবং কোর্স ভিত্তিতে অনার্স করার সুযোগ রয়েছে। বেশিরভাগ জাতীয় বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ কলেজসমূহে সাধারণত বর্ষ ভিত্তিতে সিলেবাস করে অনার্স সম্পন্ন করা হয়ে থাকে। যে সকল বিশ্ববিদ্যালয়ে বর্ষভিত্তিতে সিলেবাস করে অনার্স কোর্স সম্পন্ন করা হয় সেখানে প্রতি বছর একটি করে চূড়ান্ত পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং 4 বছর 4টি চূড়ান্ত পরীক্ষার ফলাফলের গড় ফলাফলকে অনার্সের চূড়ান্ত ফলাফল হিসেবে বিবেচনা করা হয়। এবং যে সকল বিশ্ববিদ্যালয়ে সেমিস্টার ভিত্তিতে শিক্ষাবর্ষ তৈরি করে অনার্স কোর্স করায় সেখানে সাধারণত 4 বছরে 8টি সেমিস্টার থাকে এবং প্রতি সেমিস্টারে একটি করে সেমিস্টার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয়। এভাবে 8টি সেমিস্টারে সেমিস্টার ফাইনাল পরীক্ষা অনুষ্ঠিত হয় এবং 8টি সেমিস্টার ফাইনাল এর ফলাফলের গড় ফলাফলকে অনার্সের চূড়ান্ত ফলাফল হিসেবে গণ্য করা হয়। তবে সিলেবাস, সেমিস্টার বা বর্ষ ভিত্তিতে যাই হোক, উভয় ক্ষেত্রে সাধারণত 4 বছর মেয়াদী হিসাববিজ্ঞান সাবজেক্টে অনার্স ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। এবার আমরা জানব একাউন্টিং সাবজেক্ট নিয়ে অনার্স পড়াকালীন সময়ে কোন কোন বিষয়ে পড়াশোনা করতে হয়।
হিসাববিজ্ঞান নিয়ে অনার্স পড়াকালীন 4 বছর সময়ে হিসাববিজ্ঞান সাবজেক্ট এর শিক্ষার্থীদের যে সকল বিষয় নিয়ে পড়াশোনা করতে হয় তা নিম্নরূপ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম বর্ষে যে সকল সাবজেক্টগুলো পড়ানো হয় তার তালিকা দেখানো হলো। এবার আমরা দেখব দ্বিতীয় বর্ষে যে সকল সাবজেক্টগুলো পড়ানো হয়। এবার দেখব তৃতীয় বর্ষে যে সকল সাবজেক্টগুলো পড়ানো হয় এবং এবার দেখব চতুর্থ বর্ষে যে সকল সাবজেক্টগুলোকে পড়ানো হয়ে থাকে। হিসাববিজ্ঞান নিয়ে 4 বছর অনার্স পড়াকালীন সময়ে শিক্ষার্থীদের উক্ত বিষয়গুলোর উপর তাত্ত্বিক, গাণিতিক ও ব্যবহারিক জ্ঞান অর্জন করতে হয়। এবার আমরা জানব Accounting সাবজেক্টে পড়াশোনার চাপ কেমন। হিসাববিজ্ঞান সাবজেক্টের নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন সাথে গণিতের সম্পর্ক কীরূপ। Accounting সাবজেক্টে ভালো ফলাফল করতে চাইলে আপনাকে গণিতে বেশ দক্ষ হতে হবে। গাণিতিক দক্ষতা ব্যতীত Accounting সাবজেক্টে পড়াশোনা করে ভালো ফলাফল অথবা ভালো কেরিয়ার গঠন করা কোনোভাবেই সম্ভব নয়। হিসাববিজ্ঞান সাবজেক্টে তাত্ত্বিক বিষয়ের চেয়ে গাণিতিক বিষয়গুলো বেশি সময় দিতে হয়। তবে এইচএসসি পর্যায়ে Accounting ম্যাথ এর দক্ষতা অনার্স হিসাববিজ্ঞানে ভালো ফলাফল করতে বেশ কাজে দিতে পারে। হিসাববিজ্ঞান সাবজেক্ট এর একাডেমিক পড়াশোনার চাপ অনেক বেশি। বিশেষ করে হিসাববিজ্ঞান সাবজেক্টে অনার্সের প্রথম 2 বর্ষে পাঠ্য তালিকায় গণিত তুলনামূলক বেশি থাকে এবং তৃতীয় বর্ষ থেকে তাত্ত্বিক বিষয়গুলো আসতে থাকায় গাণিতিক অংশ কিছুটা কমে যায়। হিসাববিজ্ঞান সাবজেক্টে অনার্স প্রথম বর্ষে গণিত বেস সাবজেক্টগুলো হচ্ছে। হিসাববিজ্ঞান সাবজেক্টে অনার্স দ্বিতীয় বর্ষে গণিত বেস সাবজেক্টগুলো হচ্ছে। হিসাববিজ্ঞান সাবজেক্টে অনার্স তৃতীয় বর্ষে গণিত বেস সাবজেক্টগুলো হচ্ছে। হিসাববিজ্ঞান সাবজেক্ট অনার্স চূড়ান্ত বর্ষে গণিত বেস সাবজেক্টসমূহ হচ্ছে। এবার আমরা জানব হিসাববিজ্ঞান সাবজেক্ট নিয়ে উচ্চশিক্ষার ব্যাপারে। বিবিএ ডিগ্রি লাভ করার পর কোনো শিক্ষার্থী সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয় বা অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে এমবিএ পড়াশোনা করতে পারেন। বিবিএ ডিগ্রি অর্জন করার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে বিজনেস স্টাডিজ অধিভুক্ত যে কোনো বিষয়ে এমবিএ করার সুযোগ রয়েছে। তবে এক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের বিধি মোতাবেক ভর্তি পরীক্ষা দিয়ে চান্স পেতে হয়। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও রাজশাহী, খুলনা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আইবিএ অনুরূপ স্বতন্ত্র এমবিএ পড়ার সুযোগ রয়েছে। তবে সেক্ষেত্রেও আইবিএ স্টাইলেই ভর্তি পরীক্ষা দিতে হয়। তাছাড়া Accounting সাবজেক্ট নিয়ে অনার্স শেষ করে নিজস্ব যোগ্যতার ভিত্তিতে আমেরিকা, ইউকে, ইউএসএ, কানাডা সহ বিভিন্ন দেশ থেকে উচ্চশিক্ষা গ্রহণের সুযোগ রয়েছে। বিদেশে বিভিন্ন টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে ছাত্রছাত্রীদের নির্দিষ্ট জিপিএ ও বিভিন্ন যাচাই পরীক্ষার মাধ্যমে স্কলারশিপ দিয়ে থাকে। পাশাপাশি ইংরেজি ভাষাগত দক্ষতা থাকলে আপনি সহজেই বিদেশি বিশ্ববিদ্যালয়ে স্কলারশিপ এর মাধ্যমে একটা উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুযোগ পেতে পারেন। আর গবেষণা সেক্টরে নিজের ক্যারিয়ার গড়তে চাইলে এই স্কলারশিপ আপনাকে বিরাট এক সম্ভাবনার দ্বার খুলে দিতে পারে। নিম্নে হিসাববিজ্ঞান সাবজেক্টে পিএইচডি এর জন্য স্কলারশিপ প্রদানকারী অন্যতম বিশ্ববিদ্যালয়গুলো দেখানো হলো। Accounting বা হিসাববিজ্ঞান সাবজেক্ট পড়াশোনা করে আপনি চাইলে নিজের যোগ্যতার ভিত্তিতে উল্লেখিত বিশ্ববিদ্যালয়গুলোতে স্কলারশিপ গ্রহণের মাধ্যমে একটি উজ্জ্বল ভবিষ্যৎ তৈরি করতে পারেন। এক্ষেত্রে স্কলারশিপের জন্য সর্বপ্রথম আপনার একাডেমিক পড়াশোনার অধিক গুরুত্ব দিতে হবে এবং ভালো ফলাফল নিশ্চিত করতে হবে। এবারে আমরা জানবো Accounting সাবজেক্ট নিয়ে পড়াশোনা শেষ করে জব সেক্টর, ভবিষ্যৎ বা ক্যারিয়ার সমূহ কি কি সে সম্পর্কে। প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষকতার চাকরি, মাধ্যমিক বিদ্যালয়ে শিক্ষকতার চাকরি, কলেজ পর্যায়ে শিক্ষকতার চাকরি, বিশ্ববিদ্যালয় পর্যায়ে শিক্ষকতার চাকরি, বিসিএস দিয়ে ক্যাডার হওয়ার সুযোগ, সকল প্রতিষ্ঠানে উচ্চ পর্যায়ের প্রশাসন কর্মী, সকল প্রকার সাধারণ সরকারি চাকরি, ব্যাংকে চাকরি, মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি, CA, CFA, CCA, CFO, CEO, entrepreneur, CMA, CIMA, auditor, BCS audit ও tax, business development managers, operation managers, tax officers, investment analysis officers, account director officers, management assistants, এই সকল সেক্টরগুলো ছাড়াও আপনি আরও অনেক সেক্টরে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। কোনো মতামত থাকলে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।